অ্যাপ্লিকেশন যেটা ছিল, যেহেতু লাস্টের দিকে ছিল, দু একজনের মাথা দিয়ে হয়তো উড়েও যেতে পারে। লাস্টের দিনের প্রবলেমটা ছিল এরকম, এটার ভর পাঁচ কেজি, এটা একটা পুলি, এই পুলির মধ্যে একটা সুতা দিয়ে বেঁধে এটার সাথে একটা চার কেজি ভরের বস্তু ঝুলায় রাখছি, চার কেজি। কথা হবে না, কথা হবে না, কথা হবে না, কথা হবে না। এই চার কেজি এখানে আছে স্থির, পাঁচ কেজি এখানে স্থির, এটা হচ্ছে কোশ্চেনের কন্ডিশন। আর এই পুলিটা ফ্রিকশনলেস, ফ্রিকশনলেস যেহেতু এখন ফ্রিকশন পড়াইনি, তাহলে হচ্ছে ফ্রিকশন লেস পুলি। ফ্রিকশন থাকলে তখন একটু ডিস্টার্ব, সে ফ্রিকশন পড়ার পর সেগুলো নিয়ে আলোচনা করলেই দু একটা ক্লাস নিয়ে তুমি বুঝে যাওয়া এখানে আসলে কি ঘটবে। এমন অবস্থা আমাকে যেটা বের করতে বলবে প্রশ্নে, যে এখানে যে আনত কোণ, ইনক্লাইন অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেলটার মান কত, এটা একটা লেখা থাকবে। এখানে পাঁচ কেজি বলের বস্তুর উপরে যে উপর দিকে প্রতিক্রিয়া বল, এই তলের সাথে লম্ব বরাবর সেই প্রতিক্রিয়া বলের মান আর, এটা বলা থাকবে কত। সেই সাথে বলা থাকবে পাঁচ কেজিকে চার কেজি এইদিকে বল দেয় পাঁচ কেজির ওপর, আবার পাঁচ কেজি চার কেজির উপর ওপর দিকে বল দেয় টান বল। যেহেতু সুতো একটাই, দড়ি একটাই, তাহলে আমার টান বলের মান সেম থাকবে, টানটি টানটি, এই তো যেহেতু সুতো একটাই। এইটা দিয়ে তোমাকে চিত্র দিয়ে এইভাবে তোমার থেকে জানতে চাবে টানটি এর মান কত, এর তিনটা ভ্যালু বের করতে বলবে। আমরা খালি মানে দ্রুত গতিতে এটা রিভিশন দিয়ে চলে যাব। তাহলে চার কেজিকে পৃথিবীর নিচের দিকে বল দিচ্ছে, আমরা বলগুলো আগে নিয়ে ভেঙে ফেলবো, সেটা হচ্ছে ফোর জি। এই পাঁচ কেজিকে পৃথিবী তার নিচের দিকে বল দিচ্ছে ফাইভ জি, এটা ছিল সামনের দিন। আর এই দিকে এই তলের উপর এই দিকে বল কত সেটা দেখতে চাই, তাহলে পাঁচ কেজির একটা অংশ এদিকে চলে যাচ্ছে, কার অংশ? পাঁচ কেজির একটা অংশ, অর্থাৎ ফাইভ জির একটা অংশ এদিকে চলে যাচ্ছে তলের উপর এইদিকে, এই তল এর ওপর এই বল, আর এই পাঁচ কেজিকে আমরা ভেঙে ফেলবো লম্বাংশে, তাহলে এদিকে একটা অংশ থাকবে আর তলের উপর লম্বা একটা অংশ থাকবে। Because of ব্যাপারটা হবে এমন এমন, তাহলে এমন, তাহলে পাঁচ কেজির একটা থাকবে ওপর দিকে আর একটা থাকবে এইদিকে, এই কোণের মান নাইনটি, ওটার মান নাইনটি, এর মান নাইনটি, এর গ্যাপের নামও নাইনটি, তাহলে একে অপরের সাথে কত ডিগ্রি কোণ করছে নাইনটি। এগুলো আমরা সামনে দিয়ে প্র্যাকটিক্যালি দেখছিলাম। তাহলে এই যে প্রতিক্রিয়া বল, এটা সৃষ্টি করছে কে? এটা সৃষ্টি করছে এই দিকে যে আছে বলটা, এই বলে যে অংশটা পাঁচ কেজির অংশটা, সেটা সৃষ্টি করছে এই প্রতিক্রিয়া বল আর। কারণ এইটা, এই বলটা কিন্তু এই যে হেলানো তলটা কিন্তু তার সাথে একবারে লম্বভাবে নিচের দিকে আছে, আর এটা হেলানো তলের সাথে লম্বভাবে ওপরের দিকে, আর এটা হেলানো তলের সাথে লম্বভাবে নিচ দিকে, এটা লয় এটা। তাহলে এটা যদি কালকে দেখছিলাম যে এটা যদি হয় তিরিশ ডিগ্রি, এটা হয় ষাট ডিগ্রি, তখন এটা হয় কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি, অর্থাৎ এটা হয় কত? থিটা। বুঝছো? এটা তিরিশ হলে এটা ষাট, এটা তখন কত হবে? তিরিশ। আর তিরিশ এটা থিটা হলে তাহলে কত লিখবো? থিটা। যদি এটা হয় পঁয়তাল্লিশ তাহলে এটা হবে পঁয়তাল্লিশ, এটা হবে কত? পঁয়তাল্লিশ। কারণ এই দুই কোণ কত? এইটা আর এটার মাঝখানে কোণ হচ্ছে নাইনটি। তাহলে এটা যদি হয় ষাট, তাহলে এটা যেহেতু পুরোটা নাইনটি, তাহলে এটা হবে তিরিশ। এটা যদি হয় ষাট তাহলে ওটা হবে তিরিশ, এটা আবার কত হবে? ষাট। তো এই ছিল কাহিনী। আমরা এই ফাইভ জিকে এই কোণের রেসপেক্টে ভাঙবো, এই কোণের রেসপেক্টে এই দিকে। তাহলে ফাইভ জি যার সাথে কোণ উৎপন্ন করছে সেদিকে হবে five G cos, five G cos theta, আর এদিকে আমাদের হবে ফাইভ জি সাইন থিটা। এই তো এই ফাইভ জি কে আছে না, এটা ভেঙে ফেলছি। তাহলে এরা সৃষ্টি করছে প্রতিক্রিয়া বল আর, আর এরা সৃষ্টি করছে, এটা আর ই মিলে সৃষ্টি করছে এখানে টান টান অবস্থা, টান টান অবস্থা গেল। এবার আমার এখানে প্রবলেম সলভ করার পালা। এখানে যদি একটু খেয়াল করি, এর ওপর প্রযুক্ত বল এটা আর এটা, তাহলে এটা আছে স্থির। আঙ্কেল কি কইছে? বস্তুর ওপর প্রযুক্ত বাহ্যিক বল শূন্য হলে বস্তু স্থির থাকবে। তার মানে এটার জন্য আমি চার কেজির জন্য যদি লিখতে পারি যে ফোর জি এখানে ফোর জি ফোর কেজি, তার নিচের দিকে ফোর জি, ঠিক তার অপোজিট দিকে আর সরি টি। তাহলে আমি যেহেতু বস্তু স্থির, তাহলে এটাকে আমি নিউটনের প্রথম সূত্র দিয়ে সলভ করতে পারি। কি সূত্র? সামেশন অফ এফ সমান সমান জিরো, অর্থাৎ বাহ্যিক বল শূন্য, লব্ধি বল শূন্য। তাহলে এমন অবস্থায় তাহলে আমি কি লিখতে পারি? মোট বলের সমষ্টি সমান সমান শূন্য। দুটো বলতে একই দিকে না, একটা একটা অপোজিট। তাহলে মান ও দিক সহ যদি উল্লেখ করি এখানে, তাহলে এই দিকটা আমি ধরলাম পজিটিভ, তাহলে টি মাইনাস এই দিকটা আমি ধরলাম নেগেটিভ, মাইনাস ফোর জি, এটা হচ্ছে বলের সমষ্টি দিক সহ, এটা সমান সমান জিরো, এতে টি সমান সমান বলবো ফোর জি গেল। এবার এটা যদি ফোর জি হয় তাহলে এইটির মানও ফোর জি সেম, কারণ একই সুতাতে কানেক্টেড। তাহলে এবার যদি আমরা পাঁচ কেজির ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি, তাহলে এটা হচ্ছে পাঁচ কেজি, তার এই দিকে বল হচ্ছে টি, আর ঠিক অপোজিট দিকে বল হচ্ছে ফাইভ জি সাইন থিটা, আর এই দিকে আছে আর, এই দিকে আছে ফাইভ জি কস থিটা।
এই বরাবর যদি আমি এই বডি তো স্থির, ওপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না, অর্থাৎ এর মানও যা এর মানও তাই। এখানে সরাসরি আমি লিখতে পারি এটা সমান এটা, বাট প্রসেস মেনটেন করার জন্য আমি লিখবো সামেশন অফ এফ সমান সমান জিরো। তাহলে এটা যদি পজিটিভ ধরি তাহলে এটা আমার হবে negative minus five G sine theta সমান সমান জিরো। এতে আমি লিখবো টি, কারণ এটা যদি পজিটিভ ধরি এটা হবে নেগেটিভ, তাহলে টি সমান সমান ফাইভ জি সাইন থিটা। ইতিমধ্যে তুমি জানো টির মানটা ফোর জি, তাহলে এই টি জায়গাতে আমি বসাবো ফোর জি, জি জি কাটা, তাহলে সাইন থিটা সমান সমান আমি বলবো four by five, four by five. অতএব থিটা সমান সমান sine inverse four by five. এই কোণের মান আসবে তিপ্পান্ন পয়েন্ট ওয়ান থ্রি। এটা আমাদের একটা অ্যান্সার। তাহলে কয়টা অ্যান্সার বের হলো? দুটা। টান টি এর মান বের করে ফেলছি প্রথমে, থিটার মান বের করছি তারপরে। এখন আমি আর এই বডি ওইদিকে যায় না, এই এইদিকে যায় না, তাহলে এটা দিয়ে ব্যালেন্স আছে। তাহলে এখানেও আমি লিখবো summation of summation of F সমান সমান জিরো। তাহলে আমি লিখবো এখানে কত, আর কে পজিটিভ ধরলাম, তাহলে হবে negative minus five G cos theta সমান সমান জিরো বা জি শূন্য। তাহলে এখানে আমি লিখবো আর সমান সমান five G five G cos থিটার মান জানি কিন্তু তিপ্পান্ন পয়েন্ট ওয়ান থ্রি। এখানে যদি আমি লিখি ফাইভ জি কস তিপ্পান্ন ওয়ান থ্রি মানে three by five, five five কাটা, অ্যান্সার আসলো থ্রি জি। শেষ। তাহলে এটা মান বের করা শেষ। এবার একটু ফিল দেওয়ার পালা। এই অঙ্কের জন্য কত? তিপ্পান্ন এই ম্যাথের জন্য। কিন্তু বাইচান্স যদি এটা সেই আনুভূমিক তল আর এটা হচ্ছে হেলানো তল, এই কোণের মান বাড়াতেও পারি কমাতেও পারি, কোণ হলো ভেরিয়েবল। যদি কোণের মান এটা তিপ্পান্ন, যদি কোণের মান কমে তিরিশে নিয়ে আসি তাহলে কি ঘটিবে দেখতে চাই। তাহলে কোণের মান যদি আমি তিরিশ হয়, তিরিশ ডিগ্রি যদি হয় আর কি, ইনক্লাইন প্লেন যদি এভাবে দেই তাহলে কি বডি দুটো স্থির থাকে? অ্যান্সার হচ্ছে না। দেখি কি হয়। তাহলে এটা তিরিশ ডিগ্রি, তাহলে এখানে থিটার মান বসাবো তিরিশ ডিগ্রি, তাহলে আমি ফাইভ জি সাইন তিরিশ, সাইন তিরিশের মান হাফ, তার মানে হাফের সাথে এটা গুণ করলে হবে টু পয়েন্ট ফাইভ জি। তাহলে এই দিয়ে কত আছে? Two point five G. আলাব্য করে ফেলি। আলাব্য কেন স্যার? ধরলাম এই কোণের মান তিপ্পান্ন, কত কত ন তিপ্পান্ন। যদি এই কোণের মান তিপ্পান্ন হয় ফুলফিল লাগবে আমার। এই কোণের মান যদি তিপ্পান্ন হয়, এই যে কোণের মান তিপ্পান্ন, তাহলে আমি যদি এখানে তিপ্পান্ন বসাই তাহলে কত হয়? ফাইভ জি সাইন তিপ্পান্ন Point one three, sine তিরপান্নর মান কিন্তু ফোর বাই ফাইভ, তাহলে five G into four by five, four এটা কাটা, এনতে পেলাম ফোর জি। তাহলে এটা কত বাবা? ফোর জি। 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 তাহলে ফোর জিতে ফোর জি ব্যালান্স, বস্তু নিচেও ফোর জি উপরেও ফোর জি, বস্তু কোনো দিকে যাবে না। এটাও ফোর জি, এটাও ফোর জি, বস্তু কোনো দিকে যাবে না। এটাও three R sorry three G, এটাও কত জি? থ্রি জি, বস্তু উপরে যাবি না, নিচেও যাবি না। তাই পুরো সিস্টেমটা এখন কি আছে? স্থির। এখন আমি বসবো যে ইনক্লাইন প্লেন যদি কমে দেয় তাহলে কি ঘটবে? যদি এটা তিরিশ ডিগ্রি করে দিই, কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তখন এখানে আমি লিখবো ফাইভ জি সাইন তিরিশ, আর সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, তখন আমার হবে টু পয়েন্ট ফাইভ জি। তাহলে এই দিকে কত? টু পয়েন্ট ফাইভ জি, আর ওই দিকে কত হয়েছে? ফোর জি। তাহলে এটা কিন্তু বড় হয়ে গেল। তাহলে মাথাটাকে চিন্তা করো, এখানে ফোর জি আর এখানে টু পয়েন্ট ফাইভ জি, তাহলে এটা হলো ছোট, এটা হলো বড়, বডি ইনকে করবে, অর্থাৎ এটা ওপরের দিকে এবং এটা নিচ দিকে ত্বরান্বিত হবে, এটা ওপরের দিকে এবং এটা নিচ দিকে ত্বরান্বিত হবে। এবার যদি এই কোণের মান তিরিশ না হয়, নীল কালিতে বোঝাচ্ছি ষাট হয়, তাহলে এখানে বসাবো সাইন ষাট। আর তখন তুমি যদি ক্যালকুলেটর মারো তুমি দেখতে পাবো four point two G, calculator মারলে সামনের দিন তাই পাইছিলাম। তাহলে এখানে যদি তুমি সাইন ষাট বসাও, ফাইভ জি সাইন ষাট বসালে এটা পাবো ফোর পয়েন্ট টু জি। তাহলে এটা কত বাবা? ফোর। তাহলে এইদিকে বড় হয়ে গেল, ওইটা কি হলো? ছোট হলো। তাহলে ই আর একই মারামারি শুরু করে দিলে, তাহলে ই জিত পি, তখন এই বডিটা এইরকম করবে, এরকম করবে। যাদের কাছে বুঝতে সমস্যা হলো তারা আর একটা প্রসেস অবলম্বন করতে পারো। এই বডি দুটো ধরে টান টান, কি টান? টান টান, কি করবো? টান টান। বডি তো ইনকে ঝুলে আছে, বডি তো এটা এটি ঝুলে আছে, এটা ইনকে ইনকে ঝুলে আছে, তাই তো? এটাকে ধরে কি করবেন? এটাকে ধরে এই বডি আর এই বডি, দুটো বডি ধরে ইনকে করে ঝুলানো ছিল, টান টান করে ফেলবো। চলো টান টান করে ফেলে, একটু টান টান করে ফেললে কেমন লাগবে দেখতে? টান টান করে ফেললে দেখতে লাগবে এমন। দেখো পাঁচ কেজি, পাঁচ কেজি, এটার সাথে এটা চার কেজি, এটার ওই দিকে হচ্ছে ফোর জি, আর এইদিকেও কত বাবা? ফোর জি। এখানে কত টি, এখানে কত টি, এইটির মান কত? ফোর জি, এইটির মান কত? ফোর জি। দেখো এটা ধরে ক্যান্সেল, এটা ধরে ক্যান্সেল, দুটো বডি স্থির। এই তো স্থির। যদি এটা বড় হয়, এই মানটা বড় হয়, তাহলে এইদিকে মান বড়, তাহলে বডিটা শিফট করবি এইদিকে। যদি এই মান বড় হয় বডি শিফট করবি ওই দিকে। এই তো, এই তো, এটাই ছিল সামনের দিনের লাস্ট অ্যাপ্লিকেশন।